হায় রে হায়। ও ভাইয়েরা, তাহলে পারবা না, আত্মসমর্পণ করো, কোরআনের কাছে আত্মসমর্পণ করো। কোরআন দিয়ে কি যে করবো এখন, উলট পালট করে ফেলাম সব ইনশাআল্লাহ। এই কোরআন দিয়ে কি যে করব আমরা এখন আমাদের মালিকের সাথে নিয়ে, ঠিক না বেঠিক? হ্যাঁ। আচ্ছা কন্ত, গ্রামের ফোলা একটা যদি ডেলি 5 বার 6 বার ওসি সাহেবের সাথে দেখা করে, ওসি সাহেব তারে ফোনে ডাকে তুই একটু আয়, এই ফোলারে তো গ্রামের সবাই ডরায়, সর্বনাশ, এটার লগে ওসি সাহেবের সম্পর্ক, ঠিক না? যদি এসপির লগে আরেকজনের এরকম সম্পর্ক হয়, এসপি সাহেব খালি ফোন দেয় আসে, ডেলি কয়েকবার এসপির কাছে যাই বসে, সবাই দেখে, ছবিও দেখা যায় যে ছেলেটা এসপির, ওরে তো চোর ডাকাত আমার ভালো মন্দ সবাই ডরাইবে যে এই খবরদার কিছু কষ্ট হয়েছে না, এটা কিন্তু এসপির লগে থায়, ঠিক না ঠিক? এইভাবে যাইতে যাইতে যদি কোনোটারে দেখা যায় এটা ডেলি কয়েকবার ডক্টর ইউনূসের লগে তার দহরম মহরম খাতির, আন্তর্জাতিক মিডিয়ায় তার ছবি আসে, ঠিক না ঠিক? এটা সবাই ডরাইতো না, হিসেবে ধরতো না, ধরতো না? হ্যাঁ, আরে ভাই, প্রধানমন্ত্রীর কাজের মেয়ের ক্ষমতাও মন্ত্রী চেয়ে বেশি থাকে, ঠিক না? ঠিক না? এটা প্রধানমন্ত্রীর লগের সম্পর্ক। আচ্ছা, আমরা যে ডেলি 5 বার মালিকের লগে কথাবার্তা কই, এই তো একটু আগে তো কথা কইয়া আইছি, হ্যাঁ, তো তোকে ডর লাগে না? তোকে ডর লাগে না? কি ভয়ের জিনিস আছে না নাই? কোরআন যখন পড়ি মালিকের লগে কথা কই, কোরআন যখন তাফসীর করি মালিকের সাথে কথা চলে, ঠিক না বে ঠিক? আর কি লাগে রে, কি চাস, কি চাস? মালিকের লগে ডাইরেক্ট সম্পর্ক। তুই করবি কি রে ফকিন্নির পুত, তোর মরণ ঘনাইছে, ঠিক হইয়া যা, ঠিক না বে ঠিক? ওয়ানাজালাহুম আইম্মাহ, আমার বান্দা বান্দি যেগুলিরে তোরা হীনবল, দুর্বল, অধিকার বঞ্চিত, লাঞ্ছিত, দেশান্তরিত, অপদস্থ, অপমানিত, কারারুদ্ধ, এত কিছু করেছিস, আমি আজ ওদেরকে বিশ্ব নেতা বানাবো। 2 নম্বর গেল। 3 নম্বর ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি এদেরকে গোটা দেশের মালিক বানাইয়া দিব।
পারলে ঠেকাইস। কি কন? আইতে আছে এক সিরিয়াল আয়াত, এটা দেখাই, আল্লাহ দেখাইবো আপনা করে। আমি কইয়া গেলাম, আপনারা দেখবেন। একটা তো দেখছেন যে আল্লাহ কিভাবে দুর্বল অবস্থান থেকে কোথায় তুলে আনছে আমার ঘরে, আলহামদুলিল্লাহ। নেতা হয়ে গেছে, এটাও দেখতেছেন। প্রশংসা আর প্রশংসা। আল্লাহর দিন নিয়ে কাজ করে, মানুষের সেবা করে, গরিবকে অর্থ দেয়, ঠিক না? হ্যাঁ, কারো থেকে অর্থ কি করে না, আত্মসাৎ করে না, চুরি করে না, চাঁদাবাজি করে না। ও ভাইয়েরা, আমি ইমাম বানাই দিছি, নেতা বানাই দিছি, এই আয়াতটা দেখ তোরা, আমি আল্লাহ করেছি, আমি আল্লাহ করেছি, তোরা দেখ। আল্লাহু আকবার। এক আলেম আমারে বলছে, ওনার এই অংশে কোনো মাংস নাই, পিটাইতে পিটাইতে এই পাশের মাংসগুলি সব ধ্বংস করে ফেলছে মারতে মারতে। আজকে দেখ গিয়া সেই তুই কোথায় আর সে আলেম কোথায়? জাতির নেতা, জাতির। আমি ওদেরকে ওয়ারিশ বানাবো, উত্তরাধিকারী বানাবো বাংলাদেশের এবং সারা পৃথিবীর সাত মহাদেশের, ইনশাআল্লাহ। বাঙালিরা পেট খালি করো ইনশাআল্লাহ, খাইয়া কুলাইতে না। এই কিতাব তো খাবারেরও কিতাব, এমন রিজিক আসবে। এই কিতাব যখন তুমি পার্লামেন্টে আনবা, যখন এটা সমাজে চলবে, ঘরে চলবে, গ্রামে চলবে, ব্যক্তিতে ব্যক্তিতে যখন কোরআনের চর্চার কর্ম আমল তুমি শুরু করবা, একটা ডালিম আমি বানাই দিব, অরিজিনাল ডালিম, 12-13 জন মানুষ একটা ডালিমের ছায়ায় বসবে। এখন তো ডালিম 4-5টা জুস করলেও এক গ্লাস পুরে না, আর এইটা তো একটা ট্রাকের সমান একটা ডালিম, ঠিক না বে ঠিক? তো কোরআন তো খাবারেরও কিতাব নাকি খাবারের কিতাব না? এই যে 6 মাস এখন মাহফিলের 6 মাস সবচেয়ে বেশি খায় কারা জানেন? এই কোরআনের বক্তারা। তো এইটা তো খাবারের কিতাব, এখন খাবারের কিতাব যারা মুখস্থ করছে ওরা খাইব না তুমি খাইবা? হ্যাঁ ভাই, মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসি, বেড়া, এটা সেটা, মাছ, কোরআনে থুবাইতে আছে সব। আমি কি করবো ভাই? না খাইলে সবাই অসন্তুষ্ট, আর খাইলে সবাই খুশি। আল্লাহু আকবার। কে কে বেশি খাইতে চান হাত তোলেন। তাহলে কোরআনের আয়াত মুখস্থ করা শুরু করেন। নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মুস্তাফা।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই।
রাসূল আছে যেখানে
আমরা আছি সেখানে,
নামাজ আছে যেখানে
আমরা আছি সেখানে,
কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই।
নারায়ে তাকবীর।